শৈলকুপার অন্যতম সেরা জনপদ ৩ নং দিগনগর ইউনিয়নকে আরও সমৃদ্ধ ও মানবিক ইউনিয়নে রূপান্তরিত করার লক্ষ্যে ঢাকাস্থ ৩ নং দিগনগর ইউনিয়ন কল্যাণ সংস্থার আয়োজনে ও বাস্তবায়নে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিন অর্থাৎ ১০ জুন ২০২৫ তারিখে ইউনিয়নের আগুনিয়াপাড়া প্রাইমারি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল এক প্রাণবন্ত ঈদ পুনর্মিলনী ও সুধী সমাবেশ। অত্র ইউনিয়নের কৃতি সন্তানদের অংশগ্রহণে উক্ত অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন উক্ত সংস্থার সভাপতি বীর মুক্তিযোদ্ধা জেডে ওয়াহেদ। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন সংস্থার সিনিয়র সভাপতি ও বাংলাদেশ সরকারের প্রাক্তন অতিরিক্ত সচিব জনাব শফিকুল ইসলাম, উপদেষ্টা ও অতিরিক্ত সচিব জনাব ফিরোজউদ্দিন, সাধারণ সম্পাদক প্রফেসর জনাব ফারুকুর রশিদ এবং বেনিপুর বহুমুখী বিদ্যালয়ের জনপ্রিয় ও প্রাক্তন শিক্ষক জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংস্থার সাংগঠনিক সম্পাদক জনাব শাহাবুদ্দিন শিহাব।
ঢাকাস্থ ৩ নম্বর দিগনগর ইউনিয়ন কল্যাণ সংস্থা মাধ্যমে আমরা চাই আমাদের ৩ নম্বর দিগনগর ইউনিয়নের গরিব দুস্থ যারা ঢাকায় যে চিকিৎসা বা অন্য যে কোনো সমস্যা ঢাকায় গেলে তাদেরকে মানবিক সাহায্য সহানুভূতি প্রদান করা। দিগনগর ইউনিয়নের মেধাবী ছাত্রছাত্রী যারা ঢাকায় পড়াশোনা করে অথচ দুস্থ পরিবার, আর্থিক অনটনের কারণে বিভিন্নভাবে তারা তাদের মেধার বিকাশ ঠিকমতো ঘটাতে পারে না, তাদেরকে আর্থিক সাহায্য দিয়ে সামনে এগোনোর ব্যবস্থা করা এবং সামগ্রিকভাবে আমাদের ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ত্বরান্বিত করার লক্ষ্যে আমাদের এই সংগঠন করা। আমাদের ইচ্ছা আছে ঢাকাস্থ বিভিন্ন দিকের বিশেষজ্ঞ ডাক্তারদের এনে আমরা একটা ৩ দিনের মেডিকেল ক্যাম্প করব। আমাদের হিসাব অনুযায়ী এই ইউনিয়নের ৩৬ জন এমবিবিএস ডাক্তার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি তাদের নিয়ে, এবং বিশেষ করে ক্যান্সার রোগীদের ট্রিটমেন্টের জন্য ক্যান্সার বিশেষজ্ঞদের সঙ্গেও কথা হয়েছে, তারাও এসে আমাদের ৩ দিনের মেডিকেল ক্যাম্পে।
এটা আমি হেডমাস্টার, আমি অলরেডি শুরু করেছি এই আমাদের প্রাইমারি স্কুল, এই আমাদেরই প্রাইমারি স্কুলে আগুনিয়াপাড়া। আমি তাকে বলছি ক্লাস 3, 4, 5 এই 3 ক্লাসের ছেলেরা, ছেলে সদস্য যারা আছে মানে স্টুডেন্ট, তাদেরকে দিতে, মানে লিস্ট দিতে, লিস্ট দিতে তাদের আমাদের এখানে স্থানীয়ভাবে যেগুলো কোঅর্ডিনেটর আছে, আমরা যারা কাজ করছি, তারা একটা গ্রুপ করে দরকার তাদের অভিভাবকের কাছে আমরা যাব। এই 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 শুরুটা যেন এখানে না হয়, কি করা যেতে পারে, কি করা যেতে পারে? এটা হচ্ছে এই টাইমটা মা বোনেরা বা তার অভিভাবক, এটা কিন্তু একটা শাসন করার একটা সময়। তারা যদি সজাগ দৃষ্টি থাকে, তো সে যদি ধূমপান করে যদি নিজেই বিভোর হয়ে যায়, তাহলে ও সজাগ করার আর তার সময় নেই, তাই না?
কথাটা, এলাকাবাসী যারা বিদেশে আছে, আমাদের এটা এই যে আর্থিক ভিত্তিটা মজবুত করা দরকার। কারণ আপনি যদি আমরা জাকাত ফান্ড করেছি ঠিক আছে, সেটা দিয়েও দিছি, কিন্তু এটা তো এনাফ না, আমাদের তো ওইভাবে সচ্ছল ব্যক্তিত্ব ওইভাবে নাই। এখন আমরা যদি বিদেশে আমাদের যে সমস্ত এখন মাশাআল্লাহ অনেক লোক বিদেশে থাকে বিভিন্ন গ্রামে, তাদের নিয়ে একটা ডেটাবেস তৈরি করে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের সাথে যদি ডিরেক্ট সংযোগ স্থাপন করা যায়, লক্ষ্য উদ্দেশ্য আমাদের একটা গঠনতন্ত্র কিন্তু অলরেডি আছে। আমরা মোটামুটি হয়তো এজিএম এ সেটা পাস করবো, মোটামুটি ইসি লেভেলে সেটা অ্যাপ্রুভ করা আছে, সেটা আর একটু সাধারণ পর্যায়ে বিস্তারিত আলোচনার অবকাশ আছে।
সিনিয়র মানুষ হাড়োড়ার আহমদ বিশ্বাসের ছেলে আমি। উনি একবার দুবার মেম্বার ছিলেন অনেক আগে, যে সময় এখানে আফতাবউদ্দিন সাহেব চেয়ারম্যান ছিলেন।
আমাদের এলাকা অনেক অবহেলিত। আমাদের এলাকায় বহু মেধাবী সন্তান আছে যারা সরকারের উচ্চ পর্যায়ে ক্ষমতাসীনও ছিল, এখনো আছে, অনেক বড় বড় কর্মের সাথে সংযুক্ত। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি তাদের মাধ্যমে আমাদের ইউনিয়নটাকে উন্নয়ন করতে। মূল লক্ষ্য এটাই। এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে এদের এই আমাদের মেধাবীদের দেখে শিখে যে কিভাবে দেশের, রাষ্ট্রের, এলাকার উন্নয়ন করা যায়, কোনো হিংসা বিদ্বেষ, কোনো রাজনৈতিক অনুশীলন না করে আমরা যদি এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারি, এটা তো এলাকার মানুষেরই উন্নয়ন হবে।
সংস্থার অর্থ বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রহমান লিটন কার্যকরী কমিটির সদস্যবৃন্দের নাম ঘোষণা করেন। উক্ত সুধী সমাবেশে এলাকার সামগ্রিক উন্নয়ন, আত্মসম্পর্ক বৃদ্ধি, বিদেশে কর্মরত রেমিটেন্স যোদ্ধাদের অংশগ্রহণ, সংস্থার উদ্দেশ্যাবলীর বাস্তবায়নের উপর বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। পাশাপাশি সাংগঠনিক কাঠামোকে জোরদারকরণের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে সকল কার্যক্রমকে আরও গতিশীল করার আশা ব্যক্ত করেন সংশ্লিষ্টরা। সংস্থাটির কার্যনির্বাহী কমিটির সকল সদস্যবৃন্দের পাশাপাশি ইউনিয়নবাসীর অংশগ্রহণে অনুষ্ঠানস্থল হয়ে ওঠে প্রাণবন্ত ও উৎসবমুখর।
পয়সা খরচ করে আজ এই অর্গানাইজেশনটাকে এই পর্যায়ে এই জায়গাতে আনতে পারছেন। তা আমরা যারা সেই কাজে ছিলাম না, কিন্তু এখন আমরা সাহায্য করতে পারি। সবাই আমরা ওইটা আশা করব যে আমরা যে যতটুকু পারি সেই সাহায্য সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়াবো, আমরা আগায় নিব।
আসলে এই ধরনের একটা প্ল্যাটফর্ম আমাদের অনেক আগেই প্রয়োজন ছিল।
দেরিতে হলেও যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, এখন আমাদের সবার কাজ হচ্ছে সহযোগিতা করে এটাকে আগে নিয়ে যাওয়া। আপনারা দেখেছেন যে গতবার যখন রমজানের ঈদ শেষে পুনর্মিলন হয়েছিল, ওটা সম্ভবত অচিন্তপুর হয়েছিল, হাই স্কুলে হয়েছিল। এভাবে কিন্তু পর্যায়ক্রমে এক এক সময় এক এক জায়গা থেকে এটা চলে যাবে, অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিন্তু আমাদের এই অনুষ্ঠানগুলো পর্যায়ক্রমে চলবে।
স্বপ্নচারী মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। স্বপ্নকে যারা লালন করে তাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকি, তাদেরকে আমি শ্রদ্ধা আমার মাথার মণিকোঠায়, অন্তরের মণিকোঠায় আমি তাদেরকে রাখি।
মূলত আয়োজনটা করা হয় আমরা যারা ঢাকায় থাকি, আমাদের জন্ম ৩ নম্বর দিগনগর ইউনিয়ন, তো আমরা যারা ঢাকা থাকি তাদের উদ্যোগে সম্মানিত যারা উপদেষ্টা আছে, আমরা তাদের সাথে এই আমাদের ইউনিয়ন থেকে যারা গরিব দুস্থ বা লেখাপড়া করতে পারে না বা চিকিৎসার জন্য রোগী মারা যাচ্ছে বা খাইতে পারে না, এখন ভাতের অভাব আছে, আমরা তাদের পাশে আছি।
কমিটির পরিবেশ বিষয়ক একজন সম্পাদক হিসেবে আমি আশা করি আমাদের ইউনিয়নবাসী বৃক্ষরোপণ মেলা, বৃক্ষরোপণ করবে। আমাদের যেখানে পতিত জায়গা আছে প্রতিটা স্কুলে তারা এই বৃক্ষরোপণ অভিযানটা করুক, প্রতিটা স্কুল ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখুক। যেহেতু পলিথিন মুক্ত বাংলাদেশ গড়ার বিনির্মাণে সরকার কাজ করে যাচ্ছে, সেই বিষয়ে প্রতিটা স্কুলে ক্যাম্পিং করা হোক, আমরা এই আশাটা করছি।
ত্যাগের এই মহিমায় উদ্ভাসিত ঈদুল আজহা আজকের এই ঢাকাস্থ ইউনিয়ন কর্তৃক কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশ, এই সমাবেশ আজকে বিজ্ঞ ব্যক্তিদের নিয়ে এবং স্থানীয় যারা লোকবল আছেন তাদের সহযোগিতায় একটি সুন্দর শৃঙ্খল মনোরম পরিবেশে আজকের এই অনুষ্ঠানটি শেষ করতে চলেছি এবং শেষ হয়েছে।
আমাদের এই সংগঠনটা ইউনিয়নের সর্বস্তরের সর্বসাধারণের উন্নয়নমূলক কাজের জন্য সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন।
স্থানীয় মিডিয়ার অংশগ্রহণে নাস্তা প্রদান এবং ফটো সেশনের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটানো হয়।